প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো আজকে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে বা শুক্রাণুর গুণগত মান কমে যাবার পেছনে যে গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ থাকে, অবশ্যই এই গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ আপনাদের জানা উচিত। এই গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ সম্পর্কে আপনাদের জানা থাকলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কখনো কমবে না বা শুক্রাণুর গুণগত মান কখনোই কমে যাবে না। তো দর্শক, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে আপনারা গুরুত্বপূর্ণ অনেক তথ্য জানতে পারবেন। তো পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায় এবং শুক্রাণুর গুণগত মান কমে যাবার পেছনে যে পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ দায়ী সেটি হচ্ছে যারা অতিরিক্ত দুশ্চিন্তার মধ্যে থাকেন, সবসময় মানসিক টেনশনে থাকেন, তো তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বা শুক্রাণুর গুণগত মান এটি কিন্তু কমে যায় বা ডাউন হয়ে যায়। তো অবশ্যই আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন। আপনাদের যদি অতিরিক্ত দুশ্চিন্তা থাকে সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে পরিহার করে চলবেন। এরপরে আমি যেটি বলবো, যাদের অতিরিক্ত ওজন আছে, যারা দেখতে অনেক মোটা সোটা, তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বা শুক্রাণুর গুণগত মান কিন্তু কমে যায়। তাই অবশ্যই আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন। যাদের ওজন অধিক বেড়ে যাচ্ছে তারা অবশ্যই চেষ্টা করবেন ন্যাচারাল উপায়ে আপনাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখার বা ওজনকে কিছুটা কমানোর। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ কারণটি বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস। যাদের শরীরে ডায়াবেটিস বর্তমান আছে তাদের অবশ্যই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা এটি কিন্তু ডাউন হতে থাকে এবং শুক্রাণুর গুণগত মান কিন্তু এটি কমে যেতে থাকে। তো অবশ্যই আপনাদের ডায়াবেটিস থাকলে এই ব্যাপারে সচেতন থাকবেন এবং যথাযথ স্বাস্থ্যবিধি মেনে আপনারা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবেন, সেক্ষেত্রেই আপনারা ভালো থাকতে পারবেন। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যারা অধিক রাত্রি জাগরণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বা শুক্রাণুর গুণগত মান কিন্তু কমে যেতে পারে। তাই অবশ্যই যাদের অধিক রাত্রি জাগরণের অভ্যাস আছে তারা এই অভ্যাসটি পরিহার করবেন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি বলবো, যারা মোবাইলে আজে বাজে ভিডিও দেখেন বা অধিক সময় মোবাইলে কথা বলেন বা পকেটে অতিরিক্ত সময় মোবাইল রাখেন তাদের ক্ষেত্রেও কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বা শুক্রাণুর গুণগত মান কিন্তু ডাউন হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। আপনারা যদি এই ব্যাপারগুলি নিয়ে সচেতন থাকেন সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন আপনাদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে ভালো রাখতে পারবেন, বা শুক্রাণুর গুণগত মানকে কিন্তু আপনারা ভালো রাখতে পারবেন। তো দর্শক, আপনারা অবশ্যই সচেতন হবেন। আর আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক ভিডিও করি। তো আপনাদের কোনো পরামর্শের দরকার থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট অংশে আপনাদের সমস্যাগুলি লিখবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্যাগুলির সমাধান দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, যারা চাচ্ছেন যে সরাসরি আমার নিকট থেকে চিকিৎসা নেবেন বা পরামর্শ নেবেন, তারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।